নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য অর্থ দপ্তরের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Finance ডিপার্টমেন্টের তরফ থেকে 9 জুলাই 2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করেছে, নম্বর 073/FJ। এখানে মূলত যেটি বলা হয়েছে, the Governor is pleased to decide that the during the period from 1/7/2025 to 30/9/2025, accumulation at the credit of the subscribers to general provident funds and other similar funds under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate 7.1%. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে মাননীয় রাজ্যপাল মহাশয় অত্যন্ত খুশির সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন যে 1/7/2025 থেকে 30/9/2025 এই টাইম পিরিয়ডের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ডের ইন্টারেস্ট 7.1% পার অ্যানাম এটা রাখা হবে। তারপরে যেটা রয়েছে, the rate will be in force during the financial year, that is 2025-26, for the period from 1/7/2025 to 30/9/2025। তারপরে যেটা বলা হয়েছে যে এই রেট অফ ইন্টারেস্ট 2025-26 অর্থবর্ষের জন্য 1/7/2025 থেকে 30/9/2025 এই থার্ড কোয়ার্টারের জন্য এই রেট অফ ইন্টারেস্ট ধার্য করা হয়েছে। কিসের ক্ষেত্রে না General Provident Fund West Bengal Service, 2 নম্বর হচ্ছে Contributory Provident Fund West Bengal, 3 নম্বর হচ্ছে Provident Funds maintained under the West Bengal non government educational institutions and local authorities, আর 4 নম্বর হচ্ছে any other provident fund maintained under state account with the approval of this government. দ্বিতীয়ত যেটা রয়েছে, order that the resolution be forwarded to all departments of the Government of West Bengal. অর্থাৎ এবারে পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত যে রেজলিউশন সেটা কিন্তু সরকারের প্রত্যেকটি দপ্তরে কিন্তু পাঠানো হবে। তারপরে রয়েছে বাই the order, এখানে সিগনেচার রয়েছে Assistant Secretary to the Government of West Bengal. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে থার্ড কোয়ার্টারের জন্য প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য যে ধরনের বা যে সকল প্রভিডেন্ট ফান্ড রয়েছে তাদের ক্ষেত্রে থার্ড কোয়ার্টারের রেট অফ ইন্টারেস্ট ঘোষিত হয়েছে এবং সেটা হলো 7.1%। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।